তোমরা নিশ্চয়ই অনেকেই জানো জিরে অথবা ধনে বাটা ছাড়া চিকেন রান্না করলে সেই চিকেনের স্বাদটা একদমই আলাদা হয় আর খেতে দারুণ লাগে। তো কে কে ট্রাই করেছো জানিও। আর আজকে আমি সম্পূর্ণ হাতে মাখিয়ে রান্নাটা করব। তো প্রথমে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো মতন হাতে মাখিয়ে নিতে হবে। একটুখানি ভিনেগার অথবা লেবুর রস দেওয়া যেতে পারে, কিন্তু আমি দেইনি আজকে। তারপর তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর যখন মাংসটা একদম ভালো মতন কষানো হয়ে যাবে, ওপর থেকে ঠিক এইভাবে করে তেল ছেড়ে আসবে, তখনই কিন্তু ভাজা আলুগুলো আর একটুখানি গরম জল দিয়ে গ্রেভিটা তোমরা যে যার আন্দাজ মতন রেখে নামিয়ে নিলেই তৈরি পেঁয়াজ রসুনের চিকেন। একদম ধনে জিরে বাটা ছাড়া কিন্তু এই রান্নাটা খেতে দারুণ লাগে গরম ভাতে। তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো যারা খাওনি, আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। ভিডিওটি ভালো লাগলে লাইক।